ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, বন্ধুরা সারা দিনই কিন্তু আমাদের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। তবে সেই সব কাজগুলোকেই কিন্তু আমরা অনেকটা সহজ করে নিতে পারি এবং কম সময়ের মধ্যে করতে পারি। তার জন্যই কিন্তু প্রয়োজন কিছু ছোট ছোট টিপস জানা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
সন্ধে হতেই কিন্তু ঘরে মশার উপদ্রব অনেক গুণে বেড়ে যায়। তো আমরা এই মশার কামড়ের হাত থেকে বাঁচতে সাধারণত অল আউট জ্বালিয়ে থাকি, কিন্তু এই অল আউটের গন্ধটাও কিন্তু দেখবে অনেকেরই সহ্য হয় না। তো এরকম ক্ষেত্রে কিন্তু আমরা খুবই অসুবিধায় পড়ে যাই। মশার কামড় থেকে বাঁচতে অল আউট তো জ্বালাতেই হবে, অথচ অল আউটের গন্ধ যদি সহ্য না হয় তাহলে মশার কামড় খেতে হয়। তো বন্ধুরা, যদি তোমাদের এরকম কোনো সমস্যা থাকে যে অল আউটের গন্ধটা তোমরা সহ্য করতে পারছো না, তো সেক্ষেত্রে আমরা এই কাজটা অবশ্যই করে নিতে পারি। এতে করে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো কি করতে হবে। এখানে আমি একটা তুলোর ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি, আর তুলোটাকে টেনে একটু পাতলা করে দিতে হবে। তো অল আউটের মেশিনটার মাথার দিকে যে হোলটা রয়েছে সেখানে তুলোটাকে বসিয়ে তার উপরে একটা কর্পূর বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এই কাজটা করে নিতে পারলেই কিন্তু দেখবে যে অল আউট যখনই জ্বালাবে কর্পূরের একটা সুন্দর গন্ধ আসবে, তখন কিন্তু আর এই সমস্যা হবে না। তো যদি তোমাদের কাছে তুলো না থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, কর্পূরটাকে এইভাবে বসিয়ে দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর গন্ধ আসবে কর্পূরের। দুর্দান্ত একটা ট্রিক, অবশ্যই ফলো করে দেখতে পারো।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা হেয়ার কালার করি বা হেনা লাগাই, দেখবে যতই সাবধানে লাগানোর চেষ্টা করি না কেন কিছুটা কিন্তু কপালে, কানে বা ঘাড়ের দিকে লেগে যাবেই। আর হেনাতে যদিও বা অতটা সমস্যা না হয়, যখন হেয়ার কালার করা হয় দেখবে সেই কালার যদি একবার স্কিনে লেগে যায় সেটা কিন্তু সহজে উঠতে চায় না। বিশেষ করে হাতে কিন্তু হেয়ার কালার করার সময় অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে নেওয়া উচিত, কিন্তু যদি না পরা হয় তাহলে দেখবে হাতে যে দাগগুলো বসে যায় তো সেই দাগগুলো সহজে ওঠে না, যতই আমরা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি না কেন। তো এখানে দেখো আমি হাতটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পরেও কিন্তু দেখতে পাচ্ছ হালকা হালকা দাগ লেগে রয়েছে। তো এই রকম দাগ হাতে ছাড়াও যদি কপালে, ঘাড়ে লেগে থাকে সেটা কিন্তু দেখতে খুব খারাপ লাগে, অথচ দাগ ওঠানোও যায় না। তো দেখে নাও আজকের এই টিপসটা, এইভাবে করলে কিন্তু আমাদের দাগ একদম ঝটপট উঠিয়ে নেওয়া যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কোলগেট, আর এই কাজটা করার জন্য কিন্তু কোলগেট ছাড়া অন্য কোনো পেস্ট নিলে চলবে না। তো যেহেতু হেনার দাগ হাতে সেইভাবে খুব একটা বসে নেই, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি যদি হাতে কোনোভাবে খুব বেশি পরিমাণে দাগ বসে যায়, যেই সব জায়গায় দাগ বসে যাবে এইভাবে কোলগেট লাগিয়ে একটু ভালোভাবে ঘষে নেবে, যতক্ষণ পর্যন্ত কোলগেটটা নিজে থেকেই অনেকটা শুকিয়ে না যাচ্ছে।
তো তারপরে ধুয়ে নিলেই কিন্তু দেখবে যে দাগ আর একটুও নেই। তো চলে যাচ্ছি বন্ধুরা এর পরবর্তী টিপসে।
গাজর আমাদের ঘরে কিন্তু শীতকালে বেশ একটু বেশি পরিমাণেই আসে, কারণ সবজিতে তো দেওয়া হয়, এছাড়াও গাজরের হালুয়া করার জন্য অনেক সময় আমরা বেশি পরিমাণে গাজর নিয়ে আসি। কিন্তু গাজরের এই খোসাটাকে ছাড়ানোর জন্য আমরা কিন্তু সাধারণত পিলার দিয়েই ছুলে থাকি।
এতে করে কিন্তু দেখবে যে খোসার সঙ্গে বেশ অনেকটা পরিমাণ গাজরই নষ্ট হয়ে যায়।
তো তোমাদের হয়তো মনে হতে পারে যে এইটুকু নষ্ট হলেই বা ক্ষতি কী, কিন্তু যদি আমরা একটা ছোট্ট টিপস ফলো করে কাজটা করতে পারি তাহলে কিন্তু এই সামান্যটুকুও নষ্ট হবে না। আর যদি নষ্ট না করে কাজ করা যায় তাহলে শুধু শুধু নষ্ট করবোই বা কেন। অনেক সময় দেখবে বাচ্চাদের উৎসাহ থাকে সবজি তরকারি কাটার ক্ষেত্রে, কিন্তু এই ছুরি কাঁচি পিলার এইসব দেখে কিন্তু অনেক সময় ভয়ে সরে যায়, কাজটা করতে পারে না। তো আমরা যদি এই টিপসটা ফলো করতে পারি তাহলে জিনিসও যেমন একটুও নষ্ট হবে না, সেরকম কিন্তু যদি একটা বাচ্চাকেও দিয়ে দেওয়া যায় তারাও কিন্তু কাজটা করে দিতে পারবে একদম কম সময়ের মধ্যে, আর কোনো হাত কাটার ভয়ও থাকবে না। তো দেখো এখানে আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আমাদের যে চুল বাঁধার ব্যাক ক্লিপগুলো আছে, অনেক সময় হয়
যে দুটো একটা ক্লিপ পড়ে রয়েছে সেগুলো আর ইউজ করা হয় না। তো এরকম একটা পুরনো ক্লিপ নিয়ে দেখো আমি ক্লিপটাকে খুলে নিয়েছি, আর পেছনের যে একটা স্টিলের মতো অংশ থাকে যেটা দিয়ে আমরা ক্লিপটাকে আটকাই, সেই জিনিসটা দিয়ে যদি গাজরটাকে এইভাবে একটু টেনে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবে সেকেন্ডের মধ্যে পুরো খোসাটাই উঠে আসছে, আর তার সঙ্গে একটুও গাজর নষ্ট হবে না। তো এখানে যে শুধু আমরা ক্লিপ দিয়েই করতে পারি এরকমটা কিন্তু কোনো কথা নয়। দেখো এখানে একটা আমি জলের বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, তো সেটা দিয়েও যদি আমরা এইভাবে টেনে দিই তাহলেও কিন্তু খোসাটা খুব সহজেই উঠে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছ দেখো যে এর মধ্যে কিন্তু একটুও গাজর উঠে আসেনি, শুধু খোসাটাই উঠেছে।
তো বন্ধুরা চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেক দিনের রান্নাবান্নায় কিন্তু কম বেশি পেঁয়াজের প্রয়োজন হয়, কিন্তু অনেক সময় দেখা যায় হয়তো একটা বড় পেঁয়াজ আমরা কেটে ফেলেছি আর পুরো পেঁয়াজটা আমাদের প্রয়োজন নেই, হয়তো হাফ নিয়েছি আর হাফ থেকে গেল। তো এই হাফ পেঁয়াজের টুকরোটা যদি আমরা বাইরে রাখি তাহলেও কিন্তু শুকিয়ে যাবে বা দু একদিন থাকলে নষ্ট হয়ে যেতে পারে। আর ফ্রিজে যদি আমরা রাখি সেক্ষেত্রে কিন্তু ফ্রিজের মধ্যেও একটা বাজে গন্ধ তৈরি হয়। তো আমরা কিভাবে পেঁয়াজের টুকরোটাকে রাখলে পচবেও না বা নষ্টও হবে না শুকিয়ে, আর ফ্রিজেও কোনো রকম কোনো গন্ধ হবে না, তো তার জন্য কিন্তু এই ছোট্ট কাজটা আমরা করতে পারি। তো দেখো এখানে আমি ফয়েল পেপারের একটা ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি, আর এই ফয়েল পেপারের টুকরোটার মধ্যে পেঁয়াজটাকে রেখে আমি ভালোভাবে কিন্তু পেঁচিয়ে দিলাম। এইভাবে যদি আমরা কাটা পেঁয়াজের টুকরোটাকে ফ্রিজে রাখি তাহলে কিন্তু ফ্রিজেও কোনো বাজে গন্ধ হবে না বা পেঁয়াজের টুকরোটাও নষ্ট হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও কাজে লাগবে।
চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সিলিং ফ্যান পরিষ্কার করার কাজটা কিন্তু বেশ ঝামেলার বলেই মনে হয়। তার কারণ কি বলতো, যখন এই ব্লেডগুলোকে আমরা ভালো করে ঝেড়ে পরিষ্কার করার চেষ্টা করি, এর মধ্যে যে ধুলোবালিগুলো জমে রয়েছে সেগুলো ঘরের মেঝেতে পড়ে, বিছানার মধ্যে পড়ে, এছাড়াও কিন্তু দেখবে যে মাথায় পড়ে, গায়ে হাত পায়ে পড়ে একদম নোংরা হয়ে যায়।
আর এটাই কিন্তু বিরক্তির একটা কারণ যে আমরা ফ্যান পরিষ্কার করতে গিয়ে এরপরে চারিপাশ নোংরা হয়ে যায়, সেগুলো আবার পরিষ্কার করতে হয়। তো এই সিলিং ফ্যান পরিষ্কার করার যে ঝামেলা, সেই ঝামেলাটা কিন্তু আর কখনোই ঝামেলা বলে মনে হবে না যদি তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ যে ফ্যানের ব্লেডে কতটা নোংরা রয়েছে। তো এটা যদি আমি পরিষ্কার করতে যাই ঝেড়ে, তাহলে কিন্তু নিচে পড়বেই। তো এই টিপসটা ফলো করলে কিন্তু কখনোই নিচেও পড়বে না, এমনকি আমাদের গা হাত পাও নোংরা হবে না। তো দেখো একটা পুরনো পিলো কভার নিয়ে নিয়েছি, আর এই পিলো কভারটাকেই কিন্তু ফ্যানের ব্লেডের মধ্যে একদম পরিয়ে দিতে হবে। তো তারপরে দেখো এইভাবে শেষ মাথার দিকটা এরকম চেপে ধরে পুরোটা যদি টেনে বের করে নেওয়া যায়, তাহলে কিন্তু এতটুকু ধুলোবালি না নিচে পড়বে না গায়ে মাথায় পড়বে, সম্পূর্ণ নোংরাটাই কিন্তু পিলো কভারের মধ্যেই চলে আসবে। তো এইভাবে করে করলে কিন্তু সব জায়গা পরিষ্কার থাকবে। তো এইভাবে করে তিনটে ব্লেডই আমি পরিষ্কার করে নিয়েছি। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এতটুকুও নোংরা বাইরে কোথাও না পড়ে কত সুন্দরভাবে ফ্যানটাকে আমি পরিষ্কার করে নিতে পেরেছি। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে।
আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।